মন্ডল ও পেছন থেকে কিক করা হয়েছে, সঙ্গে সঙ্গে রেফারি বাঁশি এবং ফ্রি কিক।
ও দেখছে কাট দিছে কি খাবে।
আজকের এই লাইভ টেলিকাস্ট সৌদি থেকে দেখছেন, কাতার থেকে দেখছেন, আমাদের কাছে ফোন আসছে, মুম্বাই বসে খেলা উপভোগ করছেন আজকের এই day night football tournament. Mondalpara local বয়েজের মধ্যে চলছে। খেলার ফলাফল 1-1।
সমান মাঠ, সমান মাঠ, সমান জায়গা হলে খেলা হতে দেখতে ভালো লাগে, কি বল? আরে আবার কে? ঠিকই আছে, কোনো না খেলে কোন বড় এই জায়গাটা ভালো না। কি জায়গা ভালো না? এই মাঠে খেলতে দিলে পুরো ফাঁকা। এই ভরাটা খেয়ে গেলে যে গরম ধরে না।
চা খাবা? এই জ্যোতি চা দাও।
চা অল্প দিবা, একটু কম দিবা।
যতীন,
খেলা চলছে।
এই যতীন দুটো চা দিও।
আমরা দর্শকদের আওয়াজ যদি আমরা বেশি পাই তাহলে আমার মনে হয় এ খেলাও কিন্তু আর একটু খেলার গতি বাড়বে,
চা দেবো।
এই চায়ে কি দিয়েছ?
দুটো আদা গোলমরিচ আর তুলসী
যা আশা করে যে দুই দল দুর্দান্ত পাস খেলছেন।
ওরে
পাতা আছে।
আক্রমণ, আক্রমণ না,
আদা তো নাই,
শালা।
আচ্ছা আচ্ছা, আর একটা
চা হলো নাকি এটা? তেজপাতা তো গ্যাস, তাই না?
গোলাপের পাপড়ি রাখার চেষ্টা করেছিলেন কিন্তু গোলাপি
তেজপাতা তো
তেজপাতা দিইনি।
ফোটাতে পারলেন না।
কি দিয়েছো?
একটা দুর্দান্ত পাসিং কম্বিনেশন বক্সের মধ্যে মার্টিন বল বাড়িয়েছিলেন কিন্তু বলের গতি বেশি ছিল,
তেজপাতা দাওনি? আদা গোলমরিচ আর তুলসীর পাতা। তুলসীর পাতা গোলমরিচ দাওনি?
দাও তো,
বল চলে গেল মাঠের বাইরে।
চা ভালো না।
পাঁচটা গোল
এই নাও, ধরো, এইটা নাও, এটা 20 টাকা।
এই যে ওরা কি করলো?
কত দাম?
15 টাকা ভাগাভাগি। ম্যাচে ম্যাচে খেলা টাকা দিবে না, ম্যাচে ম্যাচে বুঝতে পারলি তো? ভাগে কম হয়েছে এই লোকটা, গোল
এলিজে চেষ্টা করছেন, প্রথম খেলায় দুর্দান্ত ফুটবল খেলেছিলেন এই এলিজে, সারা মাঠ জুড়ে খেলার ক্ষমতা রয়েছে তার।
তেজপাতা কোনো গ্যাস না।
এলিজে এলিজে, হ্যাঁ এই দেখো এই মাল এলিজে, বুঝলা?
আর এটা বক্সিপুর তাই
হলুদা এলিজে। ওই কাদের আগে কামড় দেয়া তারপরে
ঘাটের ওপরে
সাগর বল ক্রস পিচের উপরে ড্রপ খেয়ে চলে আসলো।
কামড় দেয়।
ও আক্রমণের সুযোগ, দর্শকরা কিন্তু হাই উল্লাস করছেন। দুর্দান্ত ফুটবল, দর্শকদের হাততালি চাই আমরা। কামুরদিয়ার সাগর, সাগর থেকে
তাই কবার চান্স পাইলো?
ওখানে জেমস এগিয়ে চলেছেন, জেমস শট কিন্তু মাঠের বাইরে।
বিরাট চান্স হয়ে গেছিল বল দেয়ার। ওর দোষ নাই, বারের দোষ। ভাগ্য খারাপ বল হেডি যাবে। বারের দোষ, বারের।
দুর্দান্ত পাস, ভালো lovely goal, lovely goal by Suhail, excellent goal.
পাঁচটা গদের পাস মানতে হবে, পাঁচটা গদের পাস।
2-1 গোলে এগিয়ে গেল।
দুটো গোলের একা।
এটাই হচ্ছে ফুটবল দেখতে আসা দর্শকদের কাছে প্রাপ্য। এই ধরনের স্কিলফুল গোল সত্যি সবকিছু দারুণভাবে এনজয় করছেন, যার ফলে আজকে এখনো দর্শকরা মাঠ ছাড়েননি।
ম্যান অফ the match যদি হয় ওই যে অ্যাসিস্ট করলো ওই হবে। আর
দর্শকদের এত চাপ রয়েছে, আমরা বাইরের দোকানগুলোতে ঘুরতে গেছিলাম, সব দোকানে খাবার শেষ। তার মানে বোঝাই যাচ্ছে দর্শকদের টান কেমন রয়েছে খেলার প্রতি, তাদের আবেগ, তাদের উপস্থিতি সেটাই জানান দিচ্ছে আজকে। গোলকিপার
এরা গোলে পিছিয়ে আছে, এরা এত টাইম নিলে খেলা হবে কি?
1-2 গোলে পিছিয়ে রয়েছে কামুন্দিয়া। বল বাম পাশে সাগর, প্রথম খেলায় দেখেছিলাম তার পা থেকে একটা দুর্দান্ত গোল, আবারও শট, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। খেলায় গতি এসে গিয়েছে।
আবার গোল হবে।
ডান প্রান্তে রাজা মঞ্জুর, না বল
এই তো পলাশি।
বল যেটা মাঠের বাইরে গেল, বল নয়, বলটা ঘুরাবে এলিজে, এলিজে বল ক্রস হয়ে গেছে, ঘুরাতে পারলে গোল হতো। দুর্দান্ত প্রয়াস ছিল, তার চেষ্টার কোনো ত্রুটি ছিল না। বল নয়, বল মাঠে নিয়ে আছে, অসম্ভব ভালো চেষ্টা। বলটা সাপ্লাই করো, বল নয়, যে বলটা আছে সেটা সাপ্লাই করো, যা বলটা যা বলটা সাপ্লাই করো। শরীরটা একদম কি বলবো যে তার শেষ বিন্দু পর্যন্ত লড়ে গিয়েছিলেন এবং পাটাকে স্লাইড করেছিলেন।
হওয়ারই কথা, এত অ্যাটাক করছে
যদি পায়ে বলে কন্ট্যাক্ট হতো তাহলে আরেকটি ভালো গোল আমরা দেখতে পেতাম।
সত্যি কানাই।
বলটা নিয়ে আসবে মঞ্জুর, যথেষ্ট পরিশ্রম করছেন, আপ অ্যান্ড ডাউন করে খেলছেন। সেই সঙ্গে সঙ্গে বাম পাশে লেফট ব্যাক রাজা রয়েছে, ডান পাশে এলিজে, এলিজে কিন্তু কোন জায়গায় চলে যাচ্ছে। এটাই হচ্ছে আধুনিক ফুটবল। কারণ 6 সাইড 5 সাইডে কোনো পজিশনের কোনো ঠিক থাকে না। খেলোয়াড়রা পরিশ্রম করতে পারলে এবং যাওয়া নেওয়া করতে পারলে সেটাই হচ্ছে একটা প্রাণবন্ত ফুটবল হয়ে ওঠে। এই মুহূর্তে দ্বিতীয় সেমিফাইনাল খেলা যথেষ্ট প্রাণবন্ত ফুটবল কিন্তু দর্শকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছেন। বল বক্সে বাঁচানোর চেষ্টা করেছিলেন, চলে গেল মাঠের বাইরে।
বাড়ি বাড়ি ভেঙে ফেলবে তো। কটা বল গেল রে?
ডান দিকে যে বলটা নিয়েছে সে বলটা সাপ্লাই করো।
খেলার জন্য তো আতঙ্কতে মরে বাড়ির সাথে
গোলকিপার
এটা গোল।
লড়াই চলছে। গোলকিক সুদীপকে কিন্তু গতি বাড়াতে হবে, খেলায় কামব্যাক করতে হলে গতি বাড়াতে হবে খেলার। সাগর সাগর এবং পলাশের মধ্যে লড়াই চলছে।
ভালো খেলছে এটা, একটা বল আটকে ভাই বলই বাজলো না।
সোহেল
ডিফেন্সে শক্ত, অ্যাটাকও ভালো, সব প্রত্যেকটা অ্যাটাক
রাজা রাজা কি করতে পারেন খুঁজে বেড়াচ্ছেন সতীর্থকে।
ভালো ভালো। 9-8 ওই মহিলা বল জিতছে, বল লাখের জোরে জিতছে।
পলাশ
রাতা একটা দুটো একটা টিম হেরে গেল।
পলাশ থেকে ডান প্রান্ত দিয়ে ওঠার চেষ্টা করছেন
এটা
মার মার,
রাজা। জেমস চলে গিয়েছেন,
প্যান খুলে গেল,
কিন্তু না, শট চলে গেল মাঠের বাইরে। বল সাপ্লাই করো ডান দিকে। মন্ডলপাড়া বয়, লোকাল বয়।
এই প্যান খুলে যাচ্ছে, প্যান তোর।
2 minute added time for first half, 2 minute added time for first half. প্রথমার্ধের জন্য 2 মিনিট সংযোজিত সময় খেলা চলছে প্রথমার্ধের জন্য।
গোলকিপার ওরা একবারে ল্যাবড়া সাবড়া তো, এক গোলে পিছিয়ে আছে, ফার্স্ট খেলবে।
গোলকিপার সুদীপ অনেকটা সময় নিচ্ছেন, খুঁজে বেড়াচ্ছেন তার সতীর্থকে। ডান প্রান্তে মাটিন হেড করে বল। ও এদিকে সত্যি প্রশংসা করতেই হবে আজকে, যেভাবে টিমের জন্য অল আউট খাচ্ছে
ডিফেন্স কত ডিফেন্স চোখের বলটা কত ডিফেন্স, 100 টাকা বেশি বেশি ভাগে
মাটিন।
ওই যে ফলে 100 টাকার ভাগ আছে বেশি, নাহলে এইভাবে খাটে ও পুরো মাঠ একা ডিফেন্স ফিল্ডিং
ধনে যাওয়া বল দে। এরা একটা চালাকি খাটে যাচ্ছে, বুঝতে পারলি তো?
বাল খাটাবে। এত টাইম দিলে
সুদীপ
টাকা বেশি নিক, তাছাড়া
অবশ্যই।
খেলার ফলাফল জানতে তাই বেতাই ইমরান ইমরান কি করতে পারে? এখনো দুজন খেলোয়াড়কে দীপ, দীপ থেকে সুদীপ, সুদীপ বল বাঁচিয়েছেন ওখানে, না গোলরক্ষক। বলতে বলতে প্রথমার্ধের খেলা শেষ। স্যারকে বলবো।